আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো Skin Shain ক্রিমটি সম্পর্কে। ইতিমধ্যে অনেকেই এটি ব্যবহার করেছেন এবং এটি সম্পর্কে অনেকেরই ধারণা হয়েছে। আজকে এই ক্রিমটি সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। এটি আমার রিলেটিভ অনেকেই ব্যবহার করেছে, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে আজকে একেবারে অনেস্ট একটি রিভিউ শেয়ার করব। অনেকেই এই ক্রিমটির দাম কম এবং এটি খুব তাড়াতাড়ি ফর্সা করে, এই জন্য কিন্তু অনেকেই এটি ব্যবহার করে থাকেন। আমি অনেকেরই দেখেছি যে এই ক্রিমটি ব্যবহার করার পরে স্কিনটা লাল হয়ে যায় এবং স্কিনটাতে রগ দেখা যায়, স্কিন নষ্ট হয়ে যায়। তো যারা আট থেকে দশ শেড ফর্সা লোভে পড়ে এই সস্তা ক্রিমটি ব্যবহার করছেন তারা কিন্তু আজ থেকে বন্ধ করে দিন, জেনে শুনে আপনার স্কিনটা নষ্ট করবেন না। এটি দাম কম হতে পারে, কিন্তু এটি ধীরে ধীরে আপনার স্কিনটা নষ্ট হয়ে যাবে। এরপরে আপনি যখন আগুনে যাবেন, চুলায় চুলার কাছে যাবেন এবং রোদে যাবেন, তখন কিন্তু আপনার স্কিনটা জ্বলতে পারে এবং স্কিনের আস্তে আস্তে স্কিন পাতলা হয়ে যেতে পারে, স্কিনের রগ দেখা যাবে। এরপরে একসময় কিন্তু স্কিনটা নষ্ট হয়ে যে কোনো একটি সমস্যা দেখা দিতে পারে এবং স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো সস্তার লোভে পড়ে যারা এই ক্রিমটি ব্যবহার করছেন তারা অবশ্যই এটি আজ থেকে বাদ দিয়ে দিন এবং অবশ্যই ভালো একটি প্রোডাক্ট ব্যবহার করুন। সেই ক্ষেত্রে দাম যদি একটি বেশিও বেশি হয়, অল্প অল্প করে ভালো একটি প্রোডাক্ট ব্যবহার করুন। এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করে স্কিনটা তো নষ্ট হচ্ছে, সেই সঙ্গে একেবারে আর যে স্কিন একবার একবার নষ্ট হয়ে যায় সেই স্কিন কিন্তু রিপেয়ার করতে কতটুকু সময় লাগে যাদের স্কিন একবার নষ্ট হয়েছে তারা সে সেটি বুঝতে পারবে। তো যারা ব্যবহার করেন তারা কিন্তু অনেকেই বুঝেছেন যে এটি কেমন এবং এটি কিন্তু ফর্সা করে, সেটি সত্যি কথা। এই ক্রিমটি খুব তাড়াতাড়ি ফর্সা করে এবং খুব তাড়াতাড়ি কিন্তু স্কিন নষ্ট করে ফেলে। তো যে কোনো প্রোডাক্ট ব্যবহারের আগে অবশ্যই জেনে শুনে বুঝে তারপর ব্যবহার করবেন। আর যাদের কাছে ভালো লাগে তারা তো ব্যবহার করছেন, আর কিছু বলার নেই সেই সম্পর্কে। তো অবশ্যই যে কোনো প্রোডাক্ট ব্যবহারের আগে জেনে শুনে বুঝে তারপরে ভালো পণ্য, যেহেতু আমাদের স্কিনের ব্যাপার, ভালো একটি পণ্য ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।